জামরুল গাছটা দেখুন বন্ধুরা, কতটা একদম ফুলে ফুলে ভরে গেছে। এই গাছটাতে যখন জামরুল হবে, গাছটা কিন্তু জামরুলের ভারে ঝুলে পড়ে যাবে। এত পরিমাণ ফুল হয়েছে কি বলবো বন্ধুরা। দেখুন প্রত্যেকটা লাথাতে কত ফুল হয়েছে। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের আবারও একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে বাগানে দেখুন কত বড় একটা মেটে আলু খোলা হয়েছে। এই আলুটার ওজন পাঁচ কিলোর ওপর হবে। দাদাভাই আলুটাকে খুলে মাটিটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে দেখুন, কারণ মাটি থাকলে কাটতেও অসুবিধা, সেই জন্য খুব ভালো করে এটাকে ধুয়ে নিচ্ছি দেখুন। আর এই আলুগুলো খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। দেখুন কত বড় আলুটা, পাঁচ কিলোর ওপর। আর আলুটা কিন্তু একদম ধপধপে সাদা। এই আলুগুলো ভালো হয় সেটা চেনার উপায় দেখবেন, কাটার পরে যে আলুটা একদম ধপধপে সাদা হবে সেই আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আর দেখবেন যেটা একটু লালচে হয়ে গেছে সেটা কিন্তু ঠিকমতো সেদ্ধ হবে না। আর এই আলুগুলো একটু কেটে রাখার পর কিছু সময় হাওয়া লাগলে কিন্তু একটু লালচে কালার হয়ে যায়। তবে ভয় পাওয়ার কিছু নেই যে এই আলুটা লালচে হয়ে গেছে বলে সেদ্ধ হবে না, তা কিন্তু নয়। যখন দেখবেন প্রথম কাটার সাথে সাথে যে আলুটা একটু লালচে হবে সেটা কিন্তু একটুখানি সেদ্ধ হতে সময় নেবে। আর এই আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আজকে এই মেটে আলু দিয়ে ফুলকপি আর রুই মাছ দিয়ে ঝোল বানাবো। এই শীতের সিজনে এই আলুটা পাওয়া যায়, আর এই আলু দিয়ে ফুলকপি মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। আমি তার জন্য এখানে ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এটা শুধু আলু আর মাছটা দিয়েও করতে পারো, ফুলকপি দিলে খেতে আরও বেশি ভালো লাগে। এবার আমি আলুটাকে কেটে নিচ্ছি। আলুটাকে কিন্তু খুব ভালো করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভেতরটা একদম ধপধপে সাদা, শুধু বাইরের দিকটা একটু হাওয়া লেগে গেছিলো সেই জন্য একটু হালকা লালচে হয়ে গেছে, ভয় পাওয়ার কিছু নেই। এটাকে সুন্দর করে কেটে বেছে নিতে হবে যাতে মাটিগুলো না থাকে, কারণ এই আলুটা একটু হড়হড়ে ভাব হয় তো সেই জন্য মাটি লেগে থাকলে ধুতে অসুবিধা হবে। সেই জন্য কাটার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে করে একটু খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আলুটা কত সুন্দর ধপধপে সাদা। আর এই আলুটা কিন্তু আমাদের এখানে বাজারে একশো দশ টাকা করে কিলো। আলুটাকে একটু ছোট করে কেটে নেব, খুব বেশি বড় বড় করে কাটবো না। এই আলু দিয়ে অনেক কিছু রান্না হয়। এই আলু দিয়ে কুমড়ো আর মাছের মাথা দিয়ে ঘ্যাট করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু এটা দিয়েই রান্না হয়। আমি পুরো আলুটাকে এইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটাকে ভালো করে ঝুড়ির মধ্যে নিয়ে ধুয়ে নিতে হবে। এবার আমি উনুনটা ধরিয়ে কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি আর আলুটাকে ঝুড়িতে করে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে জাস্ট দু মিনিট মতো ভাপিয়ে নেব। খুব বেশি সময় ভাপানোর কোনো প্রয়োজন নেই। আলুর মধ্যে যে একটা হড়হড়ে ভাব থাকে, আপনি লবণ আর হলুদ দিয়ে দু মিনিট জাস্ট ভাপিয়ে নেবেন, একদমই বেশি না। ঘড়ি ধরে দু মিনিট ভাপিয়ে জল ঝাড়িয়ে রেখে দেবেন। দেখবেন যে হড়হড়ে ভাবটা থাকে সেটা কিন্তু থাকবে না। এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। তোমরা যে কোনো মাছ দিয়ে এটা বানাতে পারো। জিওল মাছ দিয়ে বানালে আরও ভালো লাগবে খেতে।
এখন তো জিওল মাছ পাওয়া যাচ্ছে না, সেই জন্য আমি রুই মাছ দিয়ে আজকে এই রেসিপিটা বানাচ্ছি। রুই মাছটাকে কেটে আগে প্রথমে লবণ মাখিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে হলুদ মাখিয়ে ভালো করে তেলের মধ্যে লালচে লালচে করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে এটা কাতলা মাছ দিয়েও বানাতে পারো, যে কোনো মাছ দিয়ে তোমরা এটা বানিয়ে নিতে পারো। মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি, ভেজে এটাকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব বড়ি। যে মশলা বড়িটা আমি তৈরি করেছিলাম সেখান থেকে বেশ কয়েকটা বড়ি আমি নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভেজে নেব। তোমরা চাইলে এই বড়ির ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে আসতে পারো। আর তোমরা যদি এরকম বড়ি হাতের কাছে না পাও, বাজার থেকে কিনে আনা যে বড়িগুলো হয় সেগুলোও তোমরা এখানে ব্যবহার করতে পারো। বড়িটাকে আমি ভেজে তুলে নিচ্ছি। এটাকে লাল করে ভেজে নিতে হবে। ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপিটাকেও একটু লালচে লালচে করে ভেজে নেব। তবে খামালুটা ভাজার কোনো প্রয়োজন হবে না। খামালুর যে একটা গন্ধ থাকে বা হড়হড়ে ভাব থাকে সেটা কিন্তু ভাপিয়ে নেওয়ার ফলেই চলে গেছে, ওটাকে আর ভাজার কোনো প্রয়োজন পড়বে না। তোমরা যদি এভাবে ভাপাতে না চাও তাহলে তোমরা একটু ভেজে নিতে পারো, সেক্ষেত্রে একটু তেল বেশি লাগে। কড়াইটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখানে একটু আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়েছি, আদার থেকে তেলটা ছিটকে গায়ে আসছে বলে ভালো করে একটু কষে নেব যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। তারপরে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু বেটে রেখেছিলাম, তবে মিহি করে বাটিনি, একটু দানা দানা রেখে বেটে নিয়েছিলাম। সেটা দিয়ে এক মিনিট মতো কষে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি আর দিচ্ছি জিরে গুঁড়ো, ওপর থেকে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সব কিছুকে খুব ভালো করে কষে নিতে হবে। একটু জল দিয়ে কষে নিয়েছি। তোমরা চাইলে এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো, আমি একটু তেলের পরিমাণ কম দিয়েছি, সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে লো আঁচে সুন্দর করে কষে নেব। এবার আমি আলুটাকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু আর একদম হড়হড়ে ভাব নেই, আলুটা সুন্দর হয়ে গেছে। এইবার মশলার মধ্যে দিয়ে তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো আমি ফুলকপি। ফুলকপিটাকে দিয়ে আবারও আলু, ফুলকপি, মশলা সব কিছু ভালো করে দু থেকে তিন মিনিট লো টু মিডিয়াম আঁচে কষে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। একটু জলটা বেশি লাগবে, আলুটা একটু সেদ্ধ হবে সেই জন্য একটু জলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ রান্না হওয়ার পর আলুটা কিন্তু ঝোলটাকে অনেকটাই টেনে নেয়। দিয়ে দিলাম মাছ, লবণ সব কিছু দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তবে মাছটা যখন দেবেন দেখবেন আলুটা যদি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায় তখনই কিন্তু মাছটা দেবেন। মাছটা প্রথম থেকে দিলে অনেকটাই নরম হয়ে যাবে। সব কিছুকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। রান্নাটা প্রায় শেষের পথে। এবার আমি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিলাম। এই বড়িটাকে দিয়ে আমি দু থেকে তিন মিনিট ফোটাবো, কারণ এই বড়িটা আমার খুব বেশি ফুট নেয় না। বেশি ফুট নিলে তখন আপনারা একটু আগে থেকে বড়িটা দিয়ে দেবেন। এটাকে আমি তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি গরম মশলা, ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। আর এই রান্নাতে একটু গরম মশলা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই রেসিপি?
আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকুন।